বিসমিল্লাহির রহমানির রহিম। আর আর কসমেটিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনেকদিন পরে আবার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে লাইভে আসলাম। আর আর কসমেটিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বর্তমানে আমাদের লাইভে যে কালেকশনটি দেখতেছেন, চুড়ির কালেকশন, বিভিন্ন ধরনের চুড়ি আছে। আপুদের জন্য নিয়ে আসছি রঙিন রঙিন চুড়ি, বৈশাখের সাজ। এখনো বৈশাখের পুরা ইমেজ রয়ে গেছে। যারা চুড়ি পছন্দ করেন, চুড়ি খুঁজতেছেন, আপনারা চলে আসুন আপনাদের পছন্দ শপ আর আর কসমেটিক্স, জাফলং বাজারে। আপনাদের নিত্য নতুন যে কালেকশন প্রতিদিনই আসে আর আর কসমেটিক্সে। আপনারা যে কোনো ধরনের চুড়ি নিতে চাইলে চলে আসুন। চুড়ি, কালার, কসমেটিক্স, এভরিথিং, আপনাদের সাজগোজ যত কিছু আইটেম সবই আছে আমাদের শপে। ওইদিকে আমাদের ফাউন্ডেশনের আইটেমগুলো, ফাউন্ডেশন, সেটিং স্প্রে, আপনার লুজ পাউডার, প্রাইমার, এগুলো ফাউন্ডেশনের আইটেম। এগুলো যেখানে আপনার baby skin primer, blush on, liquid, highlighter, concealer, concealer, এগুলো হলো একটু ব্র্যান্ডের ভালো মানের কনসিলার, প্রত্যেকটা শেড আছে, শেড অনুযায়ী দেওয়া যাবে। এখানে আপনার শ্যাডো আছে, আপনার সেটিং স্প্রে আছে, শেড আপনি যে যে কালার চান শেড অনেকগুলোই আছে। এদিকে চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি ডিজাইন। এদিকে বেসলাইট, এগুলো বেসলাইট, বিভিন্ন ধরনের বেসলাইট আছে। ওখানে আপনার ধরেন শ্যাডো, আপনি সাজতে চাইলে যে কোনো ধরনের শ্যাডো আমাদের এইখানে আছে। বিভিন্ন ধরনের শ্যাডো, হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার, যাই চান আপনার মেকআপ করতে যে যে আইটেমগুলো লাগে সবগুলোই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ। আপনাদের নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আপনাদের পেয়ে যাবেন। আমাদের যেগুলো দেখাচ্ছে এগুলো হলো আপনার দেখতে থাকেন, এগুলো নখ, বিভিন্ন নখের ডিজাইন, শ্যাডো, বিভিন্ন ধরনের শ্যাডো, শেড। আপনাদের সাজতে আপুরা, আপনাদের সাজতে যেগুলো আইটেম লাগে সবগুলোই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের শেড। এটা হলো আপনার ফিডমি ফেস পাউডার, সবচেয়ে জনপ্রিয় ফেস পাউডার, যেটা আপনি যখন ফেস ইউজ করবেন ইনশাল্লাহ ফেসটাকে অনেক সুন্দর দেখাবে। এদিকে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের face powder, blush on, everything always সব কিছু। এদিকে আমাদের লিপ গ্লোস, লিপ গ্লোস আছে এখানে, লিপ গ্লোস, খড়ি কালার লিপস্টিক, লিপ গ্লোস, ছোট্ট লিপস্টিক, যত ধরনের লিপস্টিকের আইটেম ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। ওয়াটারপ্রুফও লিপস্টিক আমাদের এখানে আছে, আপনাদেরকে দিতে পারবো।
ভাই, অলিভার বড় রেট কত?
চারশো পঞ্চাশ। হুম এখানে আপনাদের স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আপনারা খুঁজতেছেন, যারা দীর্ঘদিন ধরে মেস্তা মেস্তা আছে বা ধরনের বিভিন্ন দাগ, কালো দাগ, ব্রণের দাগ ইত্যাদি, আপনারা আমাদের এই প্রোডাক্টগুলা একবার ব্যবহার করে দেখতে পারেন। অ্যান্টিমেলাজমা একটা সিরাম আছে, whitening body cream, night cream, একটা সবচেয়ে জনপ্রিয়। আপনারা এখন যারা রোদ্রে কাজ করেন, ঠিক আছে, রোদ্রের জন্য এটা সবচেয়ে বেস্ট কাজ করে। সেক্টেড টোন আপ সানস্ক্রিন, ওসুফি সিরাম, কেজারকের সিরাম, এই যে ক্লোবজি, বিভিন্ন ধরনের এস কে ওয়াই, সনিসা পিলিং জেল, বিভিন্ন ধরনের স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে। আপনারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা আর আর কসমেটিক্স, জাফলং বাজার, গোয়াইনঘাট, সিলেট। একদম জাফলং বাজার মেইন রোডে আমাদের শপটা, চলে আসুন। আমাদের শপে আপনাদের নিত্য নতুন যে আইটেমগুলো আসে ইনশাল্লাহ আপনারা সবসময় পেয়ে যাবেন। এইদিকে আমাদের সিটিগুলোর কিছু কালেকশন নতুন ইয়ে ঢুকছে, সিটিগুল চেইন, লকেট চেইন, যে আপনার মেকআপ করতে যে ব্রাশগুলার আইটেম, ব্রাশগুলো এখানে, ব্লাশ অন, এভরিথিং অলওয়েজ, গায়ে হলুদের গয়না সহ সব কিছু একটা মেয়েকে সাজানো যতটুকু সবগুলাই। এই পাশে আমাদের জুতার কালেকশন, এই, এই পাশে যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা জুতা হলো স্লিপার, প্রত্যেকটা জুতা স্লিপার, প্রত্যেকটা জুতা আপনার স্লিপার, স্লিপার আছে, একটু উচ্চার মাঝেও আছে, আপনি রাফ ইউজ করে আরাম পাবেন, মোটামুটি আপনার কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলা। এদিকেও আছে আমাদের, এই দেখেন এদিকেও আছে। আসলে ধুলার কারণে আমরা সবগুলো খুলে দেখাতে পারছি না, কারণ হলো প্যাকেটিং করলে আপনার ধুলায় ভরে যায়। যারা একটু হিলের মাঝে খুঁজতেছেন, এই, এই পাশে আমাদের হিলের আইটেমগুলা। যারা হিলের মাঝে আর একটু উৎসাহ খুঁজতেছেন, এই যে উৎসাহ জুতাগুলা, বিভিন্ন ধরনের জুতাগুলো আসলে আমাদের শপে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যদি আপনি চান আপনি ঘরে বসে অর্ডার করবেন, যে কোনো প্রান্তে নেবেন ইনশাল্লাহ। যে প্রোডাক্টটা আপনার চয়েস হবে স্ক্রিনশট করে আপনি আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দিবেন, আমরা আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেব। এই যে লেডিস জুয়া জুতাগুলো দেখছেন, আপনার জুতাগুলো কি চকচক করে লেডিস শুগুলা। আপনি যে কোনো পার্টি, যে কোনো গর্জিয়াস ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে এই জুতাগুলো নিতে পারেন। এই যে একটা জুতাগুলা দেখতেছেন আপনার শু, শুগুলা কিন্তু সবচেয়ে ভাইরাল চায়না। আপনি জুতা একবার হাতে না নিলে আপনি বুঝবেন না এই জুতাটা কি, কতটুকু ভালো। দূর থেকে অনুভব করা যায় না, মোবাইলে যতটুকু দেখবেন আপনি অনুভব করতে পারবেন না, সরাসরি যতটুকু দেখবেন ইনশাল্লাহ আপনি অনুভব করে নিতে পারবেন আমাদের জুতাগুলা। এদিকে আপনি হিলের মাঝে কিছু জুতার কালেকশন আছে, অনেক জুতার কালেকশন আছে। আসলে আপনাদেরকে এক এক করে দেখাতে হলে অনেক সময়ের দরকার, কিন্তু আপনারে এক এক করে আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্ট বক্সে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিন, আমরা ইনশাল্লাহ আপনাদের সরাসরি আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেব। আশা করি সবাই ভালো থাকবেন। এই সাইডে হলো আপনার বেবি, বেবি বাচ্চাগুলাদের জুতা, আর বেবি সোনামণিদের জুতাগুলা, এগুলা আপনারা দেখতেছেন ফ্ল্যাটের মাঝে চায়না কোয়ালিটি, একটু ভালো মানের জুতাগুলা, এগুলো সবগুলা বেবির আইটেম।
এগুলো হলো আপনাদের বেবির আইটেম। বেবির আইটেম আমাদের কাছে আরও আগে ঢুকতেছে। এটা আপনার দুই ফিতা, যেগুলো আপনার সবসময় রাফ ইউজের জন্য নিতে পারেন, বেস্ট কাজ করে, সার্ভিস দিবে। এগুলো আপনারা দেখেন একটু উঁচার মাঝে, এটা ফ্ল্যাট, যে উঁচা হলেও ফ্ল্যাট জুতাগুলো আসলে খুব ভালো, দেখতে অনেক সুন্দর। আপনারা পরলে অনেক সময় মন ভরে যাবে। একটু উঁচার মাঝে জুতাগুলো আসলে অনেক আইটেম আছে, আমরা এক এক করে আপুদেরকে দেখাতে পাচ্ছি না, দুঃখিত। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে এক এক করে দেখানোর সুযোগ করে দেওয়ার। আসলে অনেকগুলাই আইটেম দেখাইলাম। ওদিকে বাচ্চা বাবুদের জন্য কিছু খেলনার আইটেমও আমরা রাখছি, যে বাবুরা যেন আসে খেলনার আইটেমগুলো খুঁজে পায়। আসলে আমাদের দোকানে অনেকগুলো আইটেম আছে, আপনি কিছু কিছু চাইলে আমাদের কিছু কিছু ব্র্যান্ডেরও আপনার ফেসের জন্য ভালো ফেস ওয়াশ নিতে পারবেন। এভরিথিং অলওয়েজ আপনি স্কিন কেয়ারের যত ধরনের পণ্য আছে সবগুলো আমাদের কাছে পাবেন। আপনি আমাদের কাছে এটা বিশ্বাস রাখবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টগুলো পাবেন, কোনো কপিরাইট প্রোডাক্ট পাবেন না। যেটা কপি হবে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো এটা কপি, আর যেটা অরিজিনাল এটা ইনশাল্লাহ আমরা স্ক্রিনিং করে আপনারা দেখে নিতে পারবেন যে এটা আপনার অরিজিনাল। ওই পাশে আমাদের গলার কিছু সেট আছে। আজ এই পর্যন্তই সমাপ্ত, শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে আর আর কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, যারা আমাদের এই লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আর কসমেটিক্স, জাফলং বাজার, গোয়াইনঘাট, সিলেট।